আমাকে বসিরহাট থেকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে হবে এই শপথটা আমাকে এখান থেকে নিয়ে বারোতে হবে বসিরহাট আমরা ভাবছি সার্ভে করেছে আমাদের সার্ভে হয়েছে আমাদের সার্ভে করেও আমাদের পক্ষে এসেছে আমরা ব্যাপকভাবে জিতছি সেই জন্যই ভয় পেয়েছে দেখবেন এই দুটো ফুলকেই মানুষ টেস্ট করেছিল দু হাজার উনিশে মানুষ টেস্ট করেছে দুটো ফুলকে ফুল এখন এক্সপায়ার হয়ে গেছে এক্সপায়ার ফুল যদি বাড়িতে রাখেন কি হবে ভাই বলুন না পচে যাবে দুর্গন্ধবার হবে পোকা জন্মাবে ওই পোকা আমাদের শরীরে ঢুকলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হতে হবে সুতরাং বসিরা থেকে এই ফুলের বিসর্জন আমরা দিতে শুরু করবো খেতে পারছে না উনি ব্যাট দিয়ে আর বল দিয়ে বল খাবে ব্যাট খাবে ছক্কা খাবে নাকি ও চিন চলে না ভালো সিনেমা করো ভালো ও ভালো সিনেমা করে ও ভালো গায়ক ও গান দিয়ে কারো পেট ভরবে না ও সিনেমা দিয়ে কারো পেট ভরবে না আমার পাশের বাড়ি কাকুটা খেতে পাচ্ছে না তার কিভাবে খাওয়ার ব্যবস্থা করব আমার পাশের বাড়ি আমজেদের চাকরি হচ্ছে না চাকরির কিভাবে ব্যবস্থা করব। আমার পাশের বাড়ি থমাসের কিভাবে কাঁচা বাড়িটা পাকা হবে তার লড়াই আমাদেরকে করতে হবে ওই ক্রিকেটারের টায়ক চমকে দিয়ে হবে না মাটির সাথে যে মিশে আছে তাকে আমরা তুলে পার্লামেন্টে পাঠাবো আমাদের লক্ষ্যে আমরা পাঠাবো আমি বলেছিলাম আপনাদের খেয়াল আছে যে ও মিডিয়ার মাধ্যমে ও যদি চালাক হয় নিজে গিয়ে ধরা দিক আর যদি বুকা হয় সে রাজ্য সরকারের হাতে ধরা দিয়ে যাবে ও বিপদে পড়বে বলেছিলাম না ভাই বলেছিলাম তো ওকে বলির বাঁকড়া করছে ওর পুরো পরিবারটাকে আস্তে আস্তে ঢুকাবে ও যাদের জন্য তোলাবাজি করলো যাদের জন্য কাটমানি খেলো যাদের জন্য হিংসা ছড়িয়েছিল তারা দেখুন এখন বুক ফুলিয়ে কলার তুলে ঘুরছে তো আপনার পাড়ার যে সমস্ত চারানার নেতারা এখন হই হৈ করছে বলবেন শুধুমাত্র সাজানকে ভরে নি সাজানের ভাই আলমগীরকেও ভরে দিয়েছে এরপরে তোর পালা আসবে কোনো অংশে ছাড় হবে না বিজেপি ভাই ভাইপো কাউকে ব্যাকআপ দিতে পারে বিজেপি ভাই ভাইপো কাউকে ব্যাকআপ দিতে পারে আমি রিপিট করছি বিজেপি ভাই ভাইপো কাউকে ব্যাখপ দিতে পারে দি আইনের হাত কিন্তু অনেকটা লম্বা আর বিজেপিও বেশি দিনের জন্য নয় এবারই হয়তো আশা করছি এবারই উল্টাচ্ছে যা রিপোর্ট দেখছেন সব টাকা দিয়ে অনেক ক্ষেত্রে ম্যানুপুলেট হয় অনেক ক্ষেত্রে সবার ক্ষেত্রে বলছি না অনেক ক্ষেত্রে এগুলো করা যায় এগুলো পারসেপশন তৈরি করে দেওয়া যে বিজেপি তৃণমূল ছাড়া আর কিছু নাই রাজ্যে সবার কথা বলছি না তো এইগুলোতে আমরা ভেঙে পড়লে হবে না আমাকে বচিদার থেকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে হবে এই শপথটা আমাকে এখান থেকে নিয়ে বার হতে হবে যে খাটনি একু দু হাজার একুশ থেকে শুরু করেছেন এখনো রেস্ট নিচ্ছেন না নেবেনও না দু হাজার চব্বিশে জিতিয়ে কিছুটা হলেও রেস্ট আমরা নেব তারপর আবার দু হাজার ছাব্বিশের জন্য লেগে যাবো হবে তো নাকি ওপরে যারা আছেন সুতরাং ভয় পাওয়ার কোনো জায়গা নাই আমি নাম্বার টাম্বার সব দিয়ে দিচ্ছি দিচ্ছি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের নাম্বার দিয়ে দেব মেল আইডি দিয়ে দেবো যাকে আপনাদের বলে রাখি যদি আপনাকে দেখে কেউ গালাগালি পর্যন্ত করে হুমকি হামকা দিচ্ছে যা করছেন ষাটাসাট মেল করবেন কি করবেন কোনো কাউকে শোনাতে হবে না তার আগেই মেলটা করে দিয়ে বলবেন আমাকে অমুকজন হুমকি দিয়েছিল তৃণমূলের অমুক পার্টির অমুক নেতা তার নামে কমপ্লেনটা করে দেন সহজ কথা টু দা একদম সহজ সবার হাতে অ্যান্ড্রয়েড সেট আছে মেল আইডি আছে থানার মেলগুলো জেনে নেবেন যে যার থানার মেল আইডি কী আছে আর প্রতিটা থানায় সোশ্যাল মিডিয়া চালানোর জন্য আমাদের একটা করে ছেলে আছে একাধিক ছেলে আছে তাদেরকে বলুন কিছুই না টু দা অমুক ওসিআইসি অমুক এম আমার নামেই আমাকে আমার এই গ্রামের এই স্থায়ী বাসিন্দা আমাকে অমুক লোক এই এই কথা বলেছে তারপরে যা যা কথা বলেছে লিখে আপনি এর ব্যবস্থা করুন করে মেল করে ছেড়ে দিন আপনাদের আর কিচ্ছু কাজ করতে হবে না এই কাজটা করতে থাকুন তারপরে কোন বেটাকে এই মেলকে নিয়ে কোথায় নিয়ে যেতে হয় সেটা ভালো করে বুঝিয়ে দেব। বড় বড় অফিসারকে টেনে নিয়ে যাচ্ছি কোর্টে আর আপনার পাড়ার আপনার পাড়ার চারানার নেতা ভাবছেন কি ছাড় পেয়ে যাবে আপনার পাড়ার চারানার নেতা কি ছাড় পেয়ে যাবে কোনো কথা হবে না মাথা তুলে চলুন দুটো কথা বলে রাখি এই বিষয়ে আইনকেও হাতে নেবেন না আর দ্বিতীয় কথা গণতন্ত্রকে মান্যতা দিয়ে চলুন বাকিটা বুঝে নেবেন অবশ্যই দেখি আমার ওপরে ছেড়ে দিন আপনারা দেখেছেন আমাদের ছেলেদেরকে মিথ্যা কেসে জেলে রেখেছিল আজকে আমি আইনের মাধ্যমে মারার কেসে ভাসিয়েছিল জামিন করে এসেছিলাম ওদের বলেছিলাম আমাদের এই তো আমাদের উকিল সাহেবরা আছেন আমাদের কি আয় সাহেব কোথায় আমাদের ওই তো আমাদের বসে আছে মিথ্যা কেসে দিয়েছিল ওনার যখন বক্তব্যটা দেখলাম আমি একটুখানি প্রথমে একটু নার্ভাস ফিল করছিলাম স্বাভাবিকভাবে একজন মহিলা আবার সংরক্ষিত এলাকার পরিবার থেকে যাচ্ছে ভয় পাবে না তো ওরে বাবা সত্যি বলছি যখন ওনার বাইটটা দেখলাম আমার মন চাওড়া আমি তার কোনো ব্যাপার নেই হ্যাঁ দে লড়াই সিরিয়াস বলছি আমি একটু ভয় পাচ্ছিলাম যে মনে মনে যে এটা মেয়ে ছেলেকে ধরে নিলো ভয় পেয়ে যাবে না তো দল ছেড়ে পালাবে না তো আবার কিন্তু ওর বাইটটা দিচ্ছিল কোর্টে পুলিশ গাড়িতে ওঠার সময় আরে আমার তো একদম মেত্রী রেডি একদম তো এই ভয় খাওয়ার কোনো দরকার নেই কে মামলা দেবে যাই মামলা দিক না কেন আইন শেষ কথা বলবে জানবেন একটা কথা এই পুলিশকে হাতে রাখতে পারে বিচারপতিরা এদের এদের কথা উঠা বসে না বিচারপতিদেরকে এরা কিনতে পারে না আর বিচার ব্যবস্থা এখনো জেন্দা আছে বলে আমাদের কি শেষ আশ্রয়স্থল বিচার কোর্ট আমরা সেখান থেকে বাইজ বাড়ি করিয়ে আজকে যেমন মালা পরিয়ে বাড়ি পাঠিয়েছি আমাদের আয়সা বিকে যেমন মালা পরিয়ে বাড়ি পাঠিয়েছি আমাদের জুবিদিকে যেমন মালা পরিয়ে বাড়ি পাঠিয়েছি আপনাদের মধ্যেও কারো সাথে অন্যায় হয় তাকেও জামিন করিয়ে মালা পরিয়ে বাড়ি পাঠাবো এই দায়িত্ব আমার আপনাদের বলবো কাউকে অ্যারেস্ট করে নিলে পরিবারের লোককে বলবেন কোনো উকিল ধরতে হবে না আপনাদের পক্ষ থেকে উকিল আমরা দেব আপনাকে কোর্টে তোলার আগে আমাদের বসিরহাট কোর্টে আমাদের উকিল সাহেবরা আছে আপনার জন্য জামিনের জন্য রেডি থাকবে এটা মাথায় থাক হুমকি চুমকি ও সব দিন গুজার গিয়া ও দিন গুজার গিয়া সিএর ভয় দেখিয়ে ভোট লুটার দিন চলে গেছে হমকি টুমকি দিয়ে ভোট লোয়ার দিন চলে গেছে অভিষেক ব্যানার্জী মমতা ব্যানার্জী সায়ন্তন বসুয়ার আর শুভেন্দু অধিকারীদের এই গটাপ আমার বাংলায় মানব না ওদের গটাপকে আমরা খুলে দেব এই বিজেপি তৃণমূলের গটাপ বাংলায় আমরা হতে দেব না আমরা এই দুটো ফুলকেই মানুষ টেস্ট করেছিল দু হাজার উনিশে মানুষ টেস্ট করেছে দুটো ফুলকে ফুল এখন এক্সপায়ার হয়ে গেছে এক্সপায়ার ফুল যদি বাড়িতে রাখেন কি হবে ভাই এটা বলুন না হ্যাঁ পচে যাবে দুর্গন্ধবান হবে পোকা জন্মাবে ওই পোকা আমাদের শরীরে ঢুকলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হতে হবে সুতরাং ওই ফুল পচেছে ওকে সার ফেলে ফেলে দাও ওকে আর বাড়িতে রাখা যাবে না বাংলা থেকে ফেলে দাও তো শুরুটা কোথা থেকে হবে দু হাজার চব্বিশে শুরু হবে আমরা কোথা থেকে করবো বসিরাট থেকে এই ফুলের বিসর্জন আমরা দিতে শুরু করব হবে তো নাকি ভাই তাহলে আজকের পর থেকে কোন দায়িত্বে সে তো আছেই আপনি একজন দায়িত্বশীল আপনার দায়িত্ব সব থেকে বেশি হবে সব থেকে বেশি কারা দায়িত্ব নেবেন নেবেন হাত তুলুন তো সব থেকে বেশি দায়িত্ব কারা তুমি দায়িত্ব নেবে না সব থেকে বেশি দায়িত্ব নেবেন তো আমরা সব থেকে বেশি দায়িত্ব নেব তো নিজেকে আমরা সব থেকে বেশি দায়িত্ব নেবো মনে করবেন কি আমি আমি এখন দলের চেয়ারম্যান আমি এখন দলের প্রেসিডেন্ট জেলা প্রেসিডেন্ট আমি এখন দলের সর্বোচ্চ নেত্রী সর্বোচ্চ নেতা আমি আমার দ্বারাই দলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাকে জিততে হবে আমাকে দিনের শেষে জিততে হবে বসিরাট আমরা ভাবছি সার্ভে করেছে আমাদের সার্ভে হয়েছে আমাদের সার্ভে করেও আমাদের পক্ষে এসেছে আমরা ব্যাপকভাবে জিতছি সেই জন্যই ভয় পেয়েছে দেখবেন ভয় পেয়েছে ভয় পেয়েছে ভয় পেয়েছে সেই জন্য কাকে প্রার্থী করতে যে কাকে প্রার্থী করেছে তার কি আছে তাকে কিনতে চাই যাতে একটু গুন্ডামি মস্তানি করা যায় সেই জন্য মার ভাবছে ভোট পার করব তবে একটা কথা বলে রাখছি দু হাজার একুশে কিন্তু নওশাদ সিদ্দিকির কথা বলি রাজনীতিতে নতুন ছিলাম অনেক আমার কর্মীদের মারধর হয়েছে এটা দু হাজার চব্বিশ তিন বছর হলো কিছুটা হলো রাজনীতি বুঝেছি এই রাজনীতিদের কারবারিদের কাছ থেকে এই তৃণমূল বিজেপির মাইনারি এই শুভেন্দু অধিকারী এই মমতা ব্যানার্জির বাইনারি থেকে কিছুটা হলো রাজনীতি বুঝেছি এবার আমার কর্মীদের গায়ে হাত দিতে গেলে বুঝিয়ে দেবো আইনের মাধ্যমে আর আমিও বুঝে নেব ভালো থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন